আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিসবার্গ থেকে মেয়ে বাচ্চাদের অনেক সুন্দর কিছু ঈদ কালেকশন নিয়ে। সো এটা যারা নিতে চান অনলাইন অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ফার্স্ট অফ অল দেখাচ্ছি এইটা খুব সুন্দর একটা ওয়েস্টার্ন স্যুট, টপস আছে আর সাথে আছে ডিভাইডার। এটার কালার আছে, এটা পার্পল কালার দেখিয়েছি।
জি, কালার আছে।
দেন এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, যেটা হচ্ছে আপনার লাইট অলিভ গোল্ডেন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হলো আপনার 5 থেকে নিয়ে আপনার 13 বছর।
5 থেকে নিয়ে 13 বছর। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে হলো আপনার 1600 টাকা।
1600 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে প্রিন্টের মধ্যে আছে। আর ডিজাইনটা আপনাদের দেখালে বুঝতে পারবেন। এটা হচ্ছে টপসটা, দুই সাইড থেকে লং, বডিতে এরকম সুন্দর ডিজাইন করা, সাথে আছে এরকম একটা প্লাজো। সো এটা পিঙ্ক কালার ছিল। দেন একটা খুব সুন্দর একটা আছে রেড কালার, টুকটুক একটা রেড কালার, বডিতে সেম ডিজাইনটাই পাচ্ছেন। আর এটা হচ্ছে প্লাজোটা। প্রাইস কত পড়বে ভাইটা?
এটা প্রাইস পড়বে আপনার 1700 টাকা।
1700 টাকা। এটা একটা ডিজাইন আছে, খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে টপস থাকছে আর সাথে কি আছে প্লাজো, মানে ডিভাইডার সেট।
জি।
এটা সাইড থেকে স্টোন ওয়ার্ক করা থাকবে। আর এটা হচ্ছে আপনার কালারটা দেখাচ্ছে, এটা পেঁয়াজ কালার। দেন আরেকটা কালার হবে এইটা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও হবে আপনার 5 থেকে 13 বছর।
5 থেকে 13 বছর। এটা প্রাইস পড়ছে
এটাও প্রাইস পড়ছে হলো আপনার 1600 টাকা।
1600 টাকা। তো এখন দেখাবো হচ্ছে ওয়েস্টার্ন ড্রেসটা। টপসটা খুবই সুন্দর আছে কিন্তু দেখতে পাচ্ছেন। আর এটার সাথে তো প্লাজো আছে।
প্লাজো থাকবে।
কালার দেখাবো, এটা হচ্ছে পিঙ্ক কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইটা?
এটা হবে 5 থেকে 14 বছর।
14 বছর। যেটা 14 বছর, এটা বডি সাইজ কত ভাইয়া?
এটা বডি সাইজ হবে আপনার 37-8 হবে।
37 8। প্রাইস পড়ছে এটা 1800 টাকা।
এটা প্রাইস পড়ছে 1800 টাকা।
তো এখন দেখাবো হচ্ছে এই কিউট ওয়েস্টার্নটা। আজকে মোটামুটি সবই তো মনে হয় ওয়েস্টার্ন।
জি।
এটা হচ্ছে কিউট একটা টপস আর এটা হচ্ছে আপনার প্লাজোটা ক্রেপ করা।
আচ্ছা, এটাও হবে আপনার 5 থেকে আপনার 13 বছর।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? 5 থেকে 13 বছর। এটা আরেকটা কালার। প্রাইস কত পড়ছে এটা?
দুইটা কালার হবে। এটাও প্রাইস পড়ছে হলো আপনার 1600 টাকা।
1600 টাকা। এই যেটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস থাকবে হচ্ছে অনলি 1600 টাকা।
1600 টাকা, জি।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার দুইটা। এটা মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর একটা কিউট টপস আছে, মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে, হাতায় গলায় কোমরে কাজ করা। এটার সাথে কি গারারা না?
গারারা।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও হবে আপনার 5 থেকে আপনার 14 বছর।
5 থেকে 14 বছর। প্রাইস পড়ছে
এটা প্রাইস পড়ছে হলো আপনার 1600 টাকা।
1600 টাকা। তো কালার গুলো দেখাচ্ছি, এটা মিষ্টি কালার, এটা হবে একদম লাইট স্কাই ব্লু পেস্ট টাইপের কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1600 টাকা।
1600 টাকা। এটা হচ্ছে গারারাটা, সেম প্রাইস 1600 টাকা।
জি, জি।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা আরেকটা সুন্দর ড্রেস আছে ওয়েস্টার্নের মধ্যে, কাপড়টা একটু ফেন্সি টাইপের, বডিতে কাজ করা, ওড়না আছে, সাথে কি প্লাজো, নিচে কাজ করা প্যান্ট আর কি।
সাথে প্লাজো প্যান্ট, জি, দুইটা।
এটার কালার হবে দুইটা, একটা লীলা কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়ছে হলো আপনার 1700 টাকা।
1700 টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে হোয়াইটের মধ্যে একটা সুন্দর ড্রেস আছে, হোয়াইটের মধ্যে প্রিন্টের কালার চেঞ্জ, এটা সাইড থেকে ফাড়া, নিচে প্রিন্টেড, গলায় তারপরে কোমরে কাজ করা, হাতাটা এরকম ডিজাইন থাকবে।
জি,
এটার সাথে সালোয়ারটা আছে আফগান। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও হবে আপনার 5 থেকে 14 বছর।
5 থেকে 14। কালার দেখাচ্ছে, এই যে এটা আরেকটা কালার হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়ছে আপনার 1700 টাকা।
1700 টাকা। সাথে এইটা হচ্ছে সালোয়ার, প্রাইস থাকবে অনলি 1700।
1700।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। তো এখন হচ্ছে এই ড্রেসটা দেখাবো যেটার কালার আছে দুইটা। এটা কি একটু টেল কাট, তাই না?
জি।
Front side short, back side long, আর সাথে হবে প্রিন্টের প্লাজো, বডিতে কাজ করা। কালার দেখাচ্ছি, এটা মাস্টার্ড কালার, দেন আরেকটা হবে মিষ্টি কালার। এটার প্রাইস কত আছে ভাইয়া?
এটা প্রাইস আছে আপনার 1700 টাকা।
1700 টাকা। এটা হচ্ছে সাথে প্লাজো, প্রাইস সেম 1700 টাকা।
এটা প্লাজোটা, জি, 1700 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, দুইটা কালার না?
জি।
এই যেটা হচ্ছে আপনার টপসটা, আর এটার সাথে থাকবে হচ্ছে ব্ল্যাক কালারের একটা প্লাজো।
প্লাজো।
কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে আপনার 2 থেকে আপনার 14 বছর।
2 থেকে 14 বছর। যেটা 14 বছর ওটা হচ্ছে আপনার 37-38 বডি পর্যন্ত পাবেন।
জি জি জি।
এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, আর এটার সাথেও ব্ল্যাক কালারের প্যান্ট হবে।
তাহলে আপনার এটা প্লাজো, জি।
প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়ছে আপনার 1600 টাকা।
1600 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে আফগান স্টাইলের একটা ড্রেস, বডিতে মিররের কাজ, আর এটার সাথে সালোয়ারটা হচ্ছে এই যে আফগান স্টাইলের, নিচে কাজ করা থাকবে।
আফগান
কালার হবে এটার মনে হয় দুইটা।
দুইটা কালার হবে।
এটার প্রাইস কত আছে ভাইয়া?
এটার প্রাইস আছে হলো আপনার 1600 টাকা।
1600 টাকা। সাথে সেম একটা আফগান সালোয়ার, প্রাইস সেম অনলি 1600 টাকা।
জি, 1600 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যে ড্রেসটা দেখাবো এইটা, এটা খুব কিউট একটা ওয়েস্টার্ন ড্রেস। এটার সাথে আছে আপনার আফগান সালোয়ার।
জি।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে আপনার 5 থেকে আপনার 14 বছর।
5 থেকে 14 বছর। প্রাইস 1300 টাকা।
এটা প্রাইস পড়বে আপনার 1300 টাকা।
লাস্ট ওয়ান যেটা আছে এটাও খুবই সুন্দর, এই যে খুবই কিউট একটা টপস আছে, কোমরে একটা সুন্দর বেল্ট আছে, দেখতে পাচ্ছেন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে আপনার 5 থেকে আপনার 12 বছর।
5 থেকে 12 বছর। এটা প্যান্ট আর এটা হচ্ছে টপস। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার 1200 টাকা।
1200 টাকা। সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে কিডস পার্ক, ইস্টার্ন মল্লিকার হচ্ছে 4তলাতে, শপ নম্বর হচ্ছে 68, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।